কবিতা মঞ্জুরির আজকের কবিতা আসবে তুমি জানি। জানি তুমি আসবে আবার, আসবে আমায় নিতে, আমার ধ্বনি উঠবে ফুটে তোমার গাওয়া গীতে, আসবে আমায় নিতে। শিউলি তলায় ঝরে পড়া শিউলি ফুলের তরে, পল্লীবালা ভোরের বেলা যেমনটি ভিড় করে, ভ্রুক্ষেপ নাই কুজ্ঝটিকায়, বিলম্ব নাই শীতে, জানি তুমি আসবে আবার, আসবে আমায় নিতে। ভুল যে তোমার ছিল কত ভাববে বসে একা, পড়বে পুনঃপত্রখানি ঝাপসা হবে লেখা। বুঝতে তাহার আসল মানে জিজ্ঞাসিবে জনে জনে, কত যে তার গভীরতা কেউ বলবে খুলে। জানি তখন ক্রোধ জমিবে নিজের এমন ভুলে। শত ভুলের হবে সাড়া, ঘুচবে মনের লক্ষ্য জড়া, মিলব মহাপ্রীতে, আমার ধ্বনি উঠবে ফুটে তোমার গাওয়া গীতে। জানি তুমি আসবে আবার, আসবে আমায় নিতে। অনেক অনেক ধন্যবাদ।